আমাদের ভাত রান্না করা শেষ। এখন আমরা লাউ, চিংড়ি মাছ এবং ধনে পাতা দিয়ে রান্না করতেছি। এরপরে মাছ রান্না করব, সব একে একে দেখাবো। এটা হলো আধুনিক লাকড়ির চুলা। এই চুলাটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণ বিদ্যুতের সাহায্যে চলে, আর বিদ্যুৎ চলে গেলে সাথে রিচার্জেবল ব্যাটারি দিয়ে দেওয়া হয়। সেই ব্যাটারির সাহায্যে কিন্তু এক দেড় ঘন্টা আপনারা রান্না করতে পারবেন। দেখেন, আর বিদ্যুৎ বিল তেমন আসে না। আর লাকড়ি, অল্প লাকড়িতে অনেকক্ষণ ধরে রান্না করা যায়। আমি কিন্তু আমি কিন্তু নিজে নিজেই এই পরীক্ষা করার জন্য চুলাটা আনলাম যে এত বছর ভিডিও করলাম, আসলে চুলাটা আসলে কেমন সত্য, আসলে কথা সত্য, এই চুলায় আসলেই রান্না করা যায়। এটা একটা রহমত স্বরূপ একটি, বরকত স্বরূপ একটি চুলা, যা মধ্যবিত্ত পরিবারের জন্য সংসারের খরচ অনেক কমাই দেবে, অনেক কমাই দেবে। একটা সিলিন্ডারে কিন্তু অনেক খরচ হয়, আর লাকড়ি দিয়ে রান্নলেও কিন্তু অনেক লাকড়ি খরচ হয়। আর এই চুলায় লাকড়ি একদম কম লাগে। এর কারণ হচ্ছে এর ভিতরে রান্না করার পরে লাকড়ি কোনো প্রকার কয়লা হয় না, সব পুইরা পাউডার ছাই হয়ে যায়। এই কারণে অল্প লাকড়িতে দীর্ঘক্ষণ জ্বলতে সক্ষম এই চুলার মাধ্যমে। তো এই চুলার দাম জানতে এবং অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলেই আপনার বাসায় হোম ডেলিভারিতে চুলা পৌঁছে দেওয়া হবে। তারপর হোম ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে চুলা বুঝে নিয়ে যেতে পারবেন। দেখেন অনেক সুন্দর। ভাত রান্না করার ভিডিও দেখাইছি, এখন তরকারি রান্না করার ভিডিও দেখাইলাম, একটু পরে মাছ রান্না করারও কিন্তু ভিডিও দেখাবো। দেখেন, আর এই চুলার অনেক সুবিধা আছে, সেটা হলো এই দেখেন এখানে একটা রেগুলেটর আছে। এই রেগুলেটর মাধ্যমে পাওয়ার বাড়ানো যায়, কমানো যায়, ঠিক আছে? পাওয়ার বাড়ানো যায়, কমানো যায়। তো যারা এই চুলাটা নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন।